এই দেখো বুড়িমার ঘর, বুড়িমার ঘর পুরো রেডি। এইদিকে দেখো পুচকি বাচকারা সব বেরিয়েছে চাঁদা তুলতে, মানে আলু টমেটো বেগুন যে যা দেবে আর কি সেটা কালেক্ট করতে বেরিয়েছে।
হ্যাঁ ধরাবো, দাঁড়াও ধরিয়ে দেবো।
এখানে একটু ক্লাস কে লিখেছে এটা? হ্যাপি হোলি।
বাতাসা এনেছে তো, জল আনিনি।
পালাও পালাও, চলো চলো পালাও।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
বুড়ির ঘর ধরানো হয়ে গেল। এখন আলুটা আলাদা সিদ্ধ দিতে বসিয়েছে। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে। অন্ধকার। দিয়ে দাও।
ঘন্টা তোরা করেছিস?
প্রসাদ ন্যাড়া পোড়ার নে।
ভাই আমার তো তলায় পড়িয়ে দাও।
সম্মান করো বুড়িকে, সম্মান দাও।
সম্মান দাও।
এখন এসছি মানে পূজাদের ন্যাড়া পোড়া পোড়াতে আর কি, বুড়ির ঘর পোড়াতে। ওর ভাই মানে ছোটখাটো করে করেছে আর কি, ছোট্টখাটো একটা।
তারেও দিচ্ছি কটা, তারেও ঘরে দিচ্ছি কটা।
এখন আমাদের ন্যাড়া পোড়া পোড়ানো শেষ হলো, এখন এখানে আসলাম।
করবো না বলে ভাই তাও আগে ধরি নে, অলির নাম
পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আজ আমাদের
ভুল ভাল গান ছাড়। এই যে ন্যাড়া পোড়ার প্রসাদ রেডি, ঠাকুমা কাকিরা সবাই মিলে এখন আমাদের জন্য ন্যাড়া পোড়ার ভোগ তৈরি করবে।
একটা ছবি তুলি।
করা যাবে
পরে যাবি।
কড়া করে
আমরা যা রেডি করে সব হয়ে যায়, কিন্তু
হ্যাঁ।
এই
এই যে আমাদের আলু দিদিরা আলু ছুলছে,
সব আলু দিদিরা আলু ছুলছে,
আর ঠাকুমা এই যে ভাঙছে ফুচকাগুলো।
আর ওই যে এটা ফুচকা দিদা, ওটা হচ্ছে ফুচকা দিদা, ফুলকো ফুচকা দিদা।
কে?
চার মালতী মাসি।
কি বলছিস?
চার মালতী মাসি।
চার মালতী মাসি। আর তোরা কে?
আমরা দর্শক।
আমরা দাসী।
আমরা দর্শক। আমরা দেখতে এসেছি।
তুই কে? তুই কে? পা দেয় না বাবা। তুই কে? এই তুই কে? তোকে নিমন্ত্রণ করা হয়নি, যা। এই যা, তোকে নিমন্ত্রণ করা হয়নি, যা তুই। ঝাল কম এগুলো, তাই তো? চুরমুর রেডি, এ দেখো।
চলে যাও, একদম সোজা মারে একটু দেবা।
লঙ্কা দাও, লঙ্কা দাও। বাচ্চাদেরটা দিয়ে দেওয়া হয়ে গেছে। বাচ্চাদেরটা ঝাল ছাড়া মেখেছিল, আমাদেরটা একটু ঝালটা বেশি করে দিচ্ছে, কারণ ঝাল ছাড়া ভালো লাগবে না।
এনে কানিকাকে একটু দে, আর ওই তোর বাবার জন্য একটু নে, এনে।
<laughs>
ঝাল হয়নি।
আমাদের।
গামলি ধরে বসে পড়েছে। এখন আমরা চুরমুর খাচ্ছি।
হরগলি হচ্ছে মনে হয়। ও কাকি, পায়েলের ডেকে দিও তো।
চুরমুরটা টেস্ট হয়েছে, ভালোই হয়েছে। চলো তো গাইজ, আজকের আপনার ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। এখন ওদের হোলির প্ল্যান চলছে, তো দেখা যাক কালকে দোল উৎসবটা কীভাবে আমরা কাটাই, সেই ভিডিও তোমরা দেখতেই পাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। বাই বাই, শুভরাত্রি।